আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ভালো থাকাটাই কামনা করি। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আমার মেহমানরা চলে গেছে, ওনারা যাওয়ার পর এই জিনিসপত্রগুলো, প্লেট বাটিগুলো ধুয়ে ক্লিন করে এগুলো পানি ঝরাতে দিলাম। তো পানি ঝরানোর পরে এগুলো গুছিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করলাম, মেহমানরা যাওয়ার পরে যে প্লেট বাটিগুলো ক্লিন করে পানি ঝরাতে দিলাম। তো পানি ঝরাতে দেওয়ার পরে ভাবলাম হালকা একটু নাস্তা করে নিই সকালবেলা। পরে একটু চা বানিয়ে নিলাম, সাথে ব্রেড আর পরোটা নিলাম। ব্রেডটা আমি হালকা একটু পোড়া পোড়া করে চুলায় গরম করে নিলাম, ওইভাবে আমার কাছে ভালো লাগে। তো সাথে পরোটা আছে, এগুলো দিয়ে এখন আমরা সকালবেলা নাস্তা করব। নাস্তা করার পরে বাকি কাজকর্ম করার সময় আপনাদের সাথে শেয়ার করব। তো মেহমানরা চলে যাওয়ার পরে আপনারা দেখেছিলেন প্লেট বাটিগুলো ক্লিন করলাম। ক্লিন করার পরে এগুলো শুকানোর জন্য পানি ঝরাতে টেবিলের উপর রেখেছিলাম। তো শুকানোর পর এগুলো টেবিল থেকে গুছিয়ে নিয়ে রেখে দিলাম। রাখার পর টেবিলটা মুছে ক্লিন করে নিলাম। তো দুপুরবেলা এখন রান্নার আয়োজন শুরু করলাম। আজকে তেমন কিছুই রান্না করব না। এখানে আমি কাঁকরোল কেটে নিলাম, কাঁকরোল দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে মশলা কষাতে দিলাম, মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পরে এই কাঁকরোলটা দিয়ে দিব। তো দেখা যাক, রান্নার পরে আপনাদের সাথে শেয়ার করব। তো কাজের ফাঁকে এখন আবার একটু সেমাই বানিয়ে নিলাম। সেমাই বানিয়ে নিয়ে ভাবলাম একটু সেমাই খাই, ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আসলে তরকারির আসল কালারটা মোবাইলে আসছে না। কালারটা দেখানোর জন্য তরকারির একবারে কাছেই মোবাইলটা নিয়ে আসলাম। তো দেখা গেল যে তারপরেও আমার মোবাইলে আসল কালারটা আসছে না, আসল কালারটা আপনাদেরকে দেখাতে পারছি না। শুধু তরকারি রান্নার পরে শেয়ার করব বলছিলাম, সেজন্য একটু শেয়ার করলাম আর কি। এখন আমরা ভাত তরকারি আমার রান্না হয়ে গেছে, এখন আমরা খাবার খাবো। তো তরকারি রান্না হয়ে গেছে, আপনাদের সাথে তো শেয়ার করলাম, যদিও কালারটা দেখাতে পারলাম না। আজকে আমার ক্যামেরায় কেন জানি কালারটা আসছে না। আজকে আর কিছুই রান্না করলাম না, আজকে কাঁকরোল রান্না করলাম। তো এখন খেতে বসবো। আমার খাবারটা নিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি খেতে বসবো।
তো আজকে কিছু কাপড় চোপড় ধুয়ে ছাদে দিয়েছিলাম, তো ওগুলো আবার ছাদ থেকে আনলাম, এনে এখানে রাখলাম। এগুলো এখন ভাঁজ করব। কাপড় চোপড়গুলো এখন ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর কাপড় চোপড়গুলো এখন ওয়ার্ড্রপে রেখে দেব। কাপড় চোপড় ভাঁজ করার পরে এই যে এখানটাতে ওয়ার্ড্রপের ড্রয়ারে এখানে এনে ভাঁজ করে রেখে দিলাম। এখন ওয়ার্ড্রপটা লাগিয়ে দিই, আমার কাপড় চোপড় রাখা শেষ।
আজকে মেহমানরা চলে যাওয়ার পরে আমার মনটা খুব খারাপ, এদের জন্য খুব খারাপ লাগছে। তো একটু বাসার বাইরে গেলাম, যাওয়ার পরে দেখলাম গ্রামের দৃশ্যটা দেখতে ভালো লাগছে। ছেলে মেয়েরা গাছ থেকে আম পাড়ছে। আসলে এই দিনে ছেলে মেয়েরা আম গাছ থেকে ঢিল ছুঁড়ে আম পাড়ে, লাঠি দিয়ে আম পাড়ে, দেখতে দৃশ্যগুলো ভালোই লাগে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।